দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মগবাজার সারুলতা কাঁচা বাজারে আছি, মাছ মাংস কাঁচা বাজারে আছি এখন। আমি মোহাম্মদ আবু সাঈদ কালার প্লেস সার্টিফিকেট থেকে বলছি। আর দর্শক আশা করি সবাই ভালো আছেন। আমি আবার বলছি, এই বাজারে আশেপাশে যারা আছেন পচা গলা ফরমালি মাছ মাংস থেকে দূরে থাকবেন এবং কি বাজারে থেকে কেনার চেষ্টা করবেন যেখানে তত্তাজা শাক সবজি মাছ মাংস পাওয়া যায়, বাজার থেকে কেনার চেষ্টা করবেন। রাস্তাঘাটে পচা গলা এগুলি থেকে দূরে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আপনাদের এই মার্কেটের নাম কি বলুন তো আবার?
মগবাজার চারুলতা মার্কেট।
মগবাজার চারুলতা মার্কেট।
জি।
কত বছর ধরে মাছ বিক্রি করতেছেন?
হ্যাঁ, আমি প্রায় তেরো বছর।
তেরো বছর।
জি।
কোনো ব্লেম নাই, কোনো কমপ্লেন নাই, ফরমালি মুক্ত একদম।
জি না, অবশ্যই অবশ্যই জীবিত মাছ দেখেন না?
এই মার্কেটে যদি আসে যারা ইয়াটা আসে, কাস্টমাররা আসে কিনতে, তাহলে ফরমালি মুক্ত অবশ্যই।
অবশ্যই দেখতেছেন তো, জীবিত মাছ দেখতেছেন তো?
Thank you. অনেক বছর, তেরো বছর ধরে আপনি, আপনার আব্বাও ব্যবসা করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আব্বা ছিল পঁচিশ তিরিশ বছর, আমার বড় ভাই ছিল পনেরো বিশ বছর, এখন আমি আছি।
পঁচিশ তিরিশ বছর পুরো মানে
প্রথম থেকে আমার বাবারা ছিলেন, তারপর বড় ভাই, এখন আমরা আছি।
হ্যাঁ, এটা খুব ইচ্ছা। মগবাজার দর্শক, মগবাজার সারুলতা মার্কেট খুব পুরনো এবং কি ঐতিহ্যবাহী মার্কেট।
Yes yes.
ওনার বাবা, ওনার বড় ভাই ব্যবসা করে গেছে, উনিও ব্যবসা করে গেছে। ইনশাল্লাহ চলে আসবেন ওনার দোকানে। কি নাম ভাইয়া?
মোহাম্মদ আলামিন।
মোহাম্মদ আলম আলমিন ভাইয়ের দোকানে চলে আসবেন, অবশ্যই ফরমালি মুক্ত মাছ মাংস পেতে চাইলে।
জীবিত জীবিত।
এই এই দর্শক দেখলেন তো অনেক সুন্দর ফাঙ্গাস মাছ এবং কি তেলাপিয়া মাছ দেখাচ্ছে। আর এই যে এখানে ভাইয়ে কতগুলি নলা মিরকা, হ্যাঁ এটার নাম হলো রুই মাছের ইয়া রুই নলা।
নলা মাছ, রুই নলা, রুই নলা।
কত এরা কেজি ভাইয়া?
এটা কেজি দুইশো টাকা, দুইশো টাকা, একশো আশি টাকা।
দুশো টাকা, দুশো টাকা, একশো আশি টাকা। আজকে সারাদিন মাছ বিক্রি শেষ।
জি, এক কটাই আছে।
হ্যাঁ এই দর্শক আমি সন্ধ্যাবেলা আসছি, এই জন্য একটু কম মনে ভালো ইনশাল্লাহ।
বড় মাছ আছে, আরো গুড়া মাছ আছে।
আবার বলুন কোন মার্কেট মাছটা কত দাম?
পাঙ্গাস মাছ হলো একশো সত্তর,
তেলাপিয়া মাছটা
তেলাপিয়া একশো আশি, দুইশো টাকা, একশো আশি দুইশো।
একশো আশি, দুশো।
জি অবশ্যই।
অনেক সুন্দর তেলাপিয়া মাছ।
এই টাকি মাছ আর শোল মাছ কত করে?
শৈল মাছ আপনার প্রায় এক কেজির কাছাকাছি, সাতশো পঞ্চাশ সাতশো টাকা কিলো।
সাতশো পঞ্চাশ, সাতশো টাকা কিলো।
হ্যাঁ হ্যাঁ। টাকি মাছ আছে আপনার সাড়ে তিনশো থেকে চারশো টাকা কেজি।
ওটা এই টাকি মাছের ভর্তার জন্য অনেক ভালো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ সাড়ে তিনশো চারশো।
কত এটা? এই এই যে টাকি
জি জি জি।
দেখুন, অরিজিনাল একদম তরতাজা, তরতাজা দোস্ত, একদম তাজা মাছ। আর আর ইয়া মাছ, এই কি কি মাছ বিক্রি করেন?
এই আপনি বাজারে রুই মাছ আছে, কাতল মাছ আছে, ইলিশ আছে, চিংড়ি আছে, ট্যাংরা মাছ আছে, পাঁচপিশালি আছে, শৈল মাছ আছে, পাঙ্গাস আছে, তেলাপিয়া আছে, অনেক।
Thank you, আপনাকে কালার প্লেস সাইটিভির পক্ষ থেকে অনেক ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো পর্বে।
Welcome welcome.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।